সীতাভোগ মিহিদানা শহরে এক ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলী আজও মনে করিয়ে দেয় যে আমাদের ভারতবর্ষ এক ঐতিহ্যবাহী দেশ এবং তার প্রতিটি রাজ্য ও জেলা তার গৌরব আজও বজায় রেখেছে। প্রাচীন স্থাপত্যগুলি অতীতের সমাজ ব্যবস্থা, শিল্প এবং জীবনযাত্রার এক জ্বলন্ত উদাহরণ, যা বর্তমানের গৌরব। সেই অনুযায়ী দেশের প্রতিটি মন্দিরই এক একটি সময়কালের ইতিহাস তুলে ধরে আমাদের সামনে। হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Never Ending Journey চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। রার মধ্যে পূর্ণ নাম হল বর্ধমান, সর্বমঙ্গলাকে নিয়ে যার যশোগান। তেমনই একটি স্থাপত্য রীতিতে তৈরি মন্দির হল বর্ধমান জেলার বিখ্যাত সর্বমঙ্গলা। অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির হিসাবে এই মন্দিরটি পরিচিত, তাই এর গুরুত্বটাও মানুষের কাছে একটু অন্যরকম। নবরত্ন, নয়টি রত্ন এক প্রকারের মন্দির স্থাপত্যশৈলী। এরকম মন্দিরে দুটি ধাপ থাকে। প্রতি ধাপে চতুষ্কোণে চারটি করে আটটি আর কেন্দ্রে একটি করে মোট নটি চূড়া বা রত্ন নির্মাণ করা হয়। এই রীতির মন্দির অনেক দেখা যায়, তবে অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন স্থাপত্যশৈলীতে তৈরি মন্দির হল বর্ধমানের sarbamangala mandir. বর্ধমান স্টেশন থেকে টোটো করে দশ মিনিটের দূরত্বে সর্বমঙ্গলা পাড়ায় ডিএন সরকার রোডে অবস্থান করছে রাঢ় বাংলার সর্বপ্রাচীন নবরত্ন মন্দির। এই মন্দিরের বিগ্রহ প্রায় হাজার বছরের পুরানো। এই মন্দিরে দুটো প্রবেশদ্বার রয়েছে, তার মধ্যে যেটি পূর্ব দিকে অবস্থিত সেটি পুরাতন। মন্দিরের দক্ষিণ দিকে আছে প্রধান প্রবেশদ্বার। প্রধান প্রবেশদ্বারের সামনেই রয়েছে দুটি শিব মন্দির। তার একটির নাম চন্দ্রেশ্বর আর অপরটির নাম ইন্দ্রেশ্বর।
দুটি শিব মন্দিরের মাঝ দিয়ে প্রবেশ করলেই দেখতে পাবেন নবরত্ন মন্দিরের অপরূপ সৌন্দর্য এবং মন্দির প্রাঙ্গণে আনাগোনা করতে থাকা ভক্তদের উপস্থিতি। মন্দির প্রাঙ্গণে প্রবেশ মাত্রই সর্বমঙ্গলার মূল কেন্দ্রবিন্দু নবরত্ন মন্দিরটি দৃষ্টি আকর্ষণ করবেই এবং তার সাথে জড়িয়ে থাকা প্রাচীনত্বের ছোঁয়ার ঐতিহ্যবাহী ইতিহাস। একদিকে মন্দিরের বাইরে যে কোলাহল, কিন্তু মন্দিরে প্রবেশ মাত্রই এক অপরূপ শান্তির অনুভব সত্যিই এক কথায় অনবদ্য। মন্দির চত্বরে উপস্থিত এক একটি জিনিস মা সর্বমঙ্গলার উপস্থিতির অনুভব করাবে, যা মন্দির চত্বরে প্রবেশ করলেই বুঝতে পারবেন। সর্বমঙ্গলা মন্দিরের সামনে আরও তিনটি উত্তরমুখী শিবের মন্দির আছে, যেগুলির গঠনশৈলী সত্যি অসাধারণ। দেবীর নবরত্ন মন্দিরের সামনে শিব মন্দিরটি হল মিত্রেশ্বর শিব মন্দির, আর দুপাশে রয়েছে আরও দুটি শিব মন্দির, যার একটি হল রামেশ্বর, অপরটি কমলেশ্বর। এই মন্দির দুটি আটচালা শিব মন্দির রাজা চিত্রসেনের আমলে নির্মিত হয়েছিল। শিব মন্দিরগুলি সত্যি অপরূপ স্থাপত্যকলার নিদর্শন। মন্দিরগুলির শিল্পকলা দেখলেই বোঝা যায় বাংলার সংস্কৃতি এবং লোকসমাজের সভ্যতা। শিব মন্দিরগুলির সামনেই রয়েছে একটি পবিত্র হাঁড়িকাঠ। আগে মহিষ এবং পাঁঠা বলির প্রথা থাকলেও তা বর্তমানে সম্পূর্ণ বন্ধ। শিব মন্দিরগুলির সামনেই নজরে পড়বে বিশাল ঐতিহ্যবাহী নবরত্ন মন্দিরটি। অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন সর্বমঙ্গলা আদপে একটি দুর্গা মন্দির। এখানে দেবী মহিষমর্দিনী সর্বমঙ্গলা নামে পূজিত হন। মন্দিরের গর্ভগৃহে রূপোর সিংহাসনে দেবী অধিষ্ঠিত। কোষ্ঠী পাথরে খোদিত দেবী অষ্টাদশ পূজা। মূর্তির পদতলে রয়েছে মহিষ। এই দেবী মূর্তি মন্বন্তরা মূর্তি নামেও পূজিত হন।
এখানকার মূর্তি ঘিরে রয়েছে একটি কাহিনী, যা মানুষের মনে সর্বকালের জন্য গাঁথা থাকবে। প্রচলিত কাহিনী অনুসারে বর্ধমানের বাইরে সর্বমঙ্গলা অঞ্চলে কিছু জেলে মাঝিদের জালে একসময় একটি অদ্ভুত পাথর উঠে আসে। সেটিকে পাথর ভেবেই তার ওপর শামুক গুগলি থেতো করত তারা। সেই সময় দামোদর নদ লাগোয়া চুন তৈরির কারখানার জন্য শামুকের খোলা নেওয়ার সময় সেই অদ্ভুত শিলামূর্তিটি চলে যায় চুন ভাটায়। তখন শামুকের খোলার সঙ্গে শিলামূর্তিটি পোড়ানো হলেও মূর্তির কোনো ক্ষতি হয়নি। সেই শিলা যে আদতে মূর্তি বুঝতে পারেন স্থানীয় এক পুরোহিত, এবং সেটি তিনি রেখে দেন। ইতিমধ্যে বর্ধমানের মহারাজা চিত্রসেন রায় স্বপ্নে দেখছেন এক দেবী মূর্তি তাকে আদেশ দিয়ে বলছেন যে তিনি অবহেলিত অবস্থায় পড়ে আছেন, মহারাজ যেন দেবীকে উদ্ধার করে এনে প্রতিষ্ঠা করেন। মহারাজ পরে ওই মূর্তির কথা জানতে পারেন। ব্রাহ্মণকে তলব করে মহারাজ বিগ্রহটি তার কাছ থেকে চাইলেন, কিন্তু ওই ব্রাহ্মণ কিছুতেই মূর্তিটি দিতে রাজি হলেন না। তখন মহারাজ প্রতিশ্রুতি দিলেন, মন্দির প্রতিষ্ঠিত হলে ওই ব্রাহ্মণই দেবীর নিত্য পূজার অধিকারী হবেন। পুজোর যাবতীয় ব্যয়ভার বহন করবেন মহারাজ। ব্রাহ্মণ এতে রাজি হলেন। সেই থেকে আজও সর্বমঙ্গলা মন্দিরে মা সর্বমঙ্গলা নিত্য পুজো পেয়ে আসছেন ওই ব্রাহ্মণের বংশধরের হাত থেকে। দেবী মন্দিরের সামনে অবস্থিত সুন্দর নাট মন্দিরটির দেওয়াল জুড়ে রয়েছে মা সর্বমঙ্গলার ইতিবৃত্তের অলৌকিক কাহিনী চিত্রশিল্প। এছাড়াও মন্দিরের বাইরে দেখতে পাবেন একটি কামান। আড়াই দশক আগেও দুর্গাষ্টমীতে এই কামান থেকে গোলা ছোড়া হতো, যার তোপের আওয়াজে শুরু হতো বর্ধমানের বিভিন্ন জায়গায় দুর্গাষ্টমীর সন্ধি পুজো। আসল কামান তো আর নেই, এটি একটি ডেমো মাত্র, যা বটগাছের নিচে উদাহরণস্বরূপ নিদর্শন রূপে রাখা আছে।
কিন্তু উনিশশো সাতানব্বইয়ে এক বিস্ফোরণের পর থেকে তাও বন্ধ হয়ে যায়। তবে দেবীর পুজো ঘিরে ভক্তদের আবেগ এখনও একই রকম আছে। এখানে অন্নভোগ খেতে চাইলে সকাল সাড়ে নটার মধ্যে মন্দিরের অফিস থেকে পঞ্চাশ টাকার বিনিময়ে কুপন কেটে নিতে হয়। অন্নভোগ বাড়িতে নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আগে থেকে বলে দিতে হয়। এছাড়াও ভক্তদের জন্য যাত্রীনিবাস, পানীয় জল, টয়লেট, এমনকি যানবাহন পার্কিংয়ের সুব্যবস্থাও রয়েছে। বিশেষত বাংলার নববর্ষ, বিপত্তারিণী পুজো, দুর্গাপুজো, কালী পুজো, নবান্ন এবং শিবরাত্রির দিন ভিড় যেন উপচে পড়ে মন্দিরে। এছাড়াও মন্দিরে রয়েছে বিয়ের ব্যবস্থাও। তার জন্য একটু সময় নিয়ে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নিতে হয়। তৎকালীন বাংলার জনপ্রিয় টেরাকোটার ছাপও দেখা যায় মন্দিরের স্থাপত্য শিল্পে। তাই ঐতিহাসিকরা মন্দিরের প্রাচীনতাকে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন। ঈশ্বর বিশ্বাসীদের সাথে সাথে যারা ঈশ্বর বিশ্বাসী নন তারাও এই প্রাচীন মন্দিরে ঘুরে আসতেই পারেন। ঐতিহ্যবাহী প্রাচীন নিখুঁত টেরাকোটা শিল্পকলা দেখে নিরাশ হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।